কই? এটা কোন সামনে আয় তুই।
তাড়াতাড়ি সবাই জয়েন করো, আজকে আমি কথা বলতে চলে এসেছি।
মিষ্টু ফিষ্টু।
ভাইরাল মিষ্টু।
আরো কিছু?
হ্যাঁ।
আরো কিছু?
আরো কিছু কি বলবো? ভাইরাল মিষ্টু।
সবাই চলে আসো।
একজনও আসে নাই।
আসবো, সময় লাগবো না আসতে।
পর্দার জন্য বুঝা যাইতেছে না।
বুঝা যাইব নি, আসো।
जल्दी से सब ज्वाइंट करो। एक आदमी
আমি মিষ্টু চলে এসেছি।
एक आदमी आ गया है। हाँ, एक आदमी आ गया। जल्दी से कुछ लिखो।
মেসেজ। মিষ্টু কেমন আছো মা বলো?
ভালো আছি, তুমি কেমন আছো? কি হয়েছে, কান্না করছো নাকি?
কান্দি না, কানবো কেন?
মা কান্না করছে।
কান্না করবো কেন? পাগল।
চারজন আছে, তাড়াতাড়ি কিছু লিখো, আজকে আমি অনেকক্ষণ গল্প করব।
আর সামনে তো আয়, তোরে দেখাই যাচ্ছে না।
এই যে
চলে আইসিস মেসেজে, মেসেজ বলে সরি লাইভে, তোরে তো দেখাই যাচ্ছে না। কোন রে?
দেখ
নাইমা কি এটা? নাইমা, নাইমা
কি নাইমা সিরিন, সিরিন বুঝছি না, বুঝছি না কি।
ভালো আছি আমি, বাংলাদেশ থেকে দেখছি।
Thank you এত দূর থেকে দেখার জন্য।
Thank you, thank you. লাইভটাকে একটু লাইক করে দিও, পারলে তোমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও।
দুইজন লাইক করে, নজন আছে, তাড়াতাড়ি সবাই হাই লিখো, আজকে আমি একটা গান শোনাবো। হাই লিখলেই গান শোনাবো।
অনেক দিন পর, অনেক দিন পর চলে আসলাম লাইভে, বল। অনেক দিন মানে অনেক দিন, এত দিন।
মনে হয় এক বছর পর আসলাম। এই যে এতগুলো দিন পরে। 11 জন আছে, তাড়াতাড়ি হাই লিখো, গান শোনাবো।
কুছ তো বল, মুহ তো খোল।
<laughs>
এইভাবে মুখ খুললে হবে? কেউই তো আসছে না রে।
16 জন আছে, তাও কেউ কিছু লিখছে না।
কথা কইতাম না। দেখো, দেখো।
আমি কারো লগে কথা কইতাম না।
দেখো, মিষ্টু পুরো পাগল হয়ে গেছে। কিতা লইছে বাদামি?
जीत गई, दिल हार गया।
ছি, ছি। কি করতেছিস এগুলা তুই পাগলের মতো?
পাগল বলছে বাবা। কি ব্যাপার, কেউ কিছু লিখছো না কেন? বললাম তো গান শোনাবো একটা। আচ্ছা, কিছু লিখতে হবে না, শুনিয়েই দিই, কি বলো?
না, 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 আসুক সবাই, আগে সবাই আসুক, তারপর।
ঠিকই বলেছে মা, তোমরা সবাই আসো, তারপরেই বলবো। ততক্ষণ আমি একটু লাইট জ্বালাই।
আমি কি কারো কমেন্ট দেখতে পারতাছি না?
এখানে কেউ লেখেই নাই।
কম কইস না।
সাতজন আছে, সাতজন আছে, কিন্তু ছয়টা লাইক।
কি হইলো, কি হইলো, কি হইলো? হইলোটা কি? কি ব্যাপার?
নাগিন, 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 নাগিন,
আসবে না কেউ।
তোমরা কেউ কি কিছু লিখবে না? তাহলে আমরা চলে যাব। जल्दी से आ जाइए। 15 आदमी है। हाय लिखो, हाय। मैं गाना सुनाऊंगी। बहुत दिन बाद आज हम लाइव में आए हैं। आप सब ज्वाइन नहीं करोगे तो हमको बुरा लग जाएगा। जल्दी से आ जाइए।
मेरा महबूब मेरा महबूब मेरा तड़पना तो बनता है, मेरी महबूब महबूब मेरा तड़पना तो बनता है।
সমস্যা হয়ে গেল নাকি?
আবার সমস্যা, কেউ কমেন্টই করছো না।
আসবে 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 আসবে, ওয়েট করো। ভালো করে কাট, আমি তোর মুখটা ভালো করে দেখাই। হ্যাঁ, জল কই? চোখের জল।
কাজল হলে ভালো হতো।
থাম থাম,
তোমরা কেউ আইতাছো না দেখ আমার কান্দা পাইতাছে।
চুপ।
তাও তো কান্না করে করে দেখো তো 10 জনকে নিয়ে এলাম, কিন্তু হাইটা এখনো লিখাতে পারলাম না। मेरी महबूब ना मेरी महबूब मेरा तड़पना तो बनता है, मेरी महबूब मेरी महबूब ना तड़पना तो। Same same butterfly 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 same same butterfly. Oh.
একজন বাংলাদেশ থেকে দেখে চলে গেল।
आई घट्ट सब करेंगे।
আমার ঘুম পাচ্ছে রে, রুমে যাবো।
গাইস দেখো, তোমরা কেউ কমেন্ট করছো না দেখো আমার ঘুমই পেয়ে গেল। এখন যদি বের হয়ে যায় তাহলে কিন্তু গল্পটা করাই হবে না। 7 জন আছে, তাও কেউ কিছু লিখছে না।
আসছে।
হ্যালো, হাই
কি এটা?
সুব্রত।
সুব্রত লিখেছে হ্যালো। সুব্রত তোমাকে হাই।
হই
কে কোথার থেকে দেখছো আমাদেরকে একটু কমেন্ট করে জানাও। চুপচাপ থাকলে কি ভাল লাগে? আমার তো ঘুম পেয়ে যাচ্ছে।
কেউ কমেন্টই করছো না। তিনজন কমেন্ট করেছে।
কে কোথার থেকে দেখছো আমাদেরকে একটু বলো, আর তোমরা সবাই কেমন আছো একটু জানাও, তাহলে তো ভাল লাগবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা চুপচাপ দেখছো, আমরাও চুপচাপ বসে আছি, তাহলে কি জমে না?
এরকম করেই তো এই যে কথা বলতে বলতে একবার শেষে জমে যায়, পরে লাস্টে যখন চলে যাই তখন কান্না পায়।
দেখো থাম।
10 জন লাইক করেছে আর 15 জন আছে। হচ্ছে 10 জন আছে, 10 জনই লাইক করেছে, 5 জন চলেই গেল।
হায় রে, আমার ঘুম পাচ্ছে। রোজ রোজ তো লাইভে আসতে পারি না, অনেকদিন পর আসলাম আজকে একটু সময় বের করে, তাও তোমরা কিছু বলছো না। 13 জন আছে দেখতে পাচ্ছি, লাইভটা দেখছে কিছু, কিন্তু কিছু বলছে না। অভিজিৎ বারোই কি লিখছে তো?
কি হায়, তোমার নাম কি গো?
কার নাম?
কার নাম?
এর নাম না আমার নাম বলো, তাহলেই তো বলবো।
আমার নাম তো জানি, মনে হয় তোমার নামই শুনবি।
না বলুক না, কার নামটা জানতে চায়। অভিজিৎ তোমাকে বলছি, কার নাম জানতে চাইছো?
ওহো, সেম সেম বাটারফ্লাই,
দেখ আসছে ডিলিট করে দেওয়ার জন্য।
ये दिल दीवाना, ये दिल दीवाना।
নিবি না মেসেজ। তোমাদের দুজনেরই নাম বলো। তুই বল। আমার নাম মিষ্টু।
আমার নাম মিষ্টু।
আমার নাম মা, মিষ্টুর মা। মিষ্টু কোন ক্লাসে পড়ে?
আমি ক্লাস 4-এ পড়ি।
আমাদের বাড়ি জানতে চাইবে না? বাড়ি আমরা কোথায় থাকি?
সেটাই তো বলছি, কেউ বাড়ি জানতে চাইছো না।
কেমন আছো তোমরা?
ভালো আছি।
ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তুমি কেমন আছো?
পরে পরে।
অভিজিৎ, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আমার মেয়ে ক্লাস ফোরে পড়ে। ওই একই হলো, মিষ্টুও ফোরে পড়ে। তাহলে তোমার মেয়ের সঙ্গে মিষ্টু কি same same?
Butterfly.
Same same হয়ে গেল। বাড়ি কোথায় তোমার? হ্যাঁ ভালো। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে ফালাকাটাতে। অভিজিৎ বলছে ভালো আছে। অভিজিৎ, কোথার থেকে দেখছো আমাদের লাইভ? সুব্রত, তোমার বাড়ি কোথায়?
Ajit Ajit Ajit
Ajit, Ajit, sorry sorry, Abhijit বলছিলাম, অজিত।
Ajit, sorry sorry, Ajit Bauri.
তোমরা কিন্তু লাইক করছো না লাইভটাকে। একটা করে লাইক করলে কি হয়?
जल्दी से आ जाइए, हम बैठे बैठे बोर हो रहे हैं।
একটা করে লাইক করে দাও।
आप सब बात करेंगे तो हमें अच्छा लगेगा, नहीं करेंगे तो हमको बुरा लगेगा। जल्दी से आ जाइए, जल्दी से ज्वाइन कर लीजिए हमारी लाइफ में। আমার ঘুম পেয়ে যাচ্ছে।
7টা বাজে, আর 10 মিনিট।
যে স্টপ।
10 মিনিট পরে বেরিয়ে যাব।
কমেন্ট করলে তো থাকবো।
না, তাছাড়াও বেরিয়ে যাব, কাজ আছে গো। আরে কে জানি না হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে কখন থেকে, কে হবে কে জানে।
তাড়াতাড়ি সবাই হাই লিখো। অনেকক্ষণ ধরে বলছি আমি গান শোনাবো, তো এখন আমি গান শুনিয়েই দিব। তাড়াতাড়ি হাই লিখো, তাড়াতাড়ি লিখো।
ভালো আছির পরে এখন তো কেউ আসে না। এটা কিতা যেন হইছে রে, কিতা যে করতাম।
কিতা যে করতাম।
আচ্ছা, আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো।
না আসবে, চলে আসো চলে আসো সবাই। আরে মশা কামড়াচ্ছে তো। চলো চলো সবাই ভালো থাইকো, আমরা জায়গা এখন,
Happy birthday to you, happy birthday.
জায়গা আমরা। Car happy birthday? Car happy birthday? আরে বার্থডেটা কার?
একা একাই বলছি, বাড়ি তার বার্থডে।
কার বার্থডেটা কার? বোকা মেয়ে একটা। আর 10 মিনিট থাকবো, 10 মিনিট। 10 মিনিটের মধ্যে কেউ না আসলে আমি চলে যাব।
আর কেউ নেই, ভালো আছিস পরে আর কেউ নেই। হাসি পাচ্ছে আমার। সত্যি লিখেছে।
অর্জয়ী, হ্যালো হ্যালো,
হ্যালো
অরজহি,
অরজহি বাসুপব
অরজহি, লাইক করে দিও লাইভটাকে, একটু লাইক করে দিও, শেয়ার করে দিও।
13টা লাইক। হ্যাঁ করেছে।
মশা কামড়াচ্ছে আমাদের, বসে আছি।
আমাকে কামড়াচ্ছে না, জানি আমি একটা কুইন।
কেমন আছো সবাই বলো বলো। ভালো লাগছে না রে।
আমি ক্লাস
আর্মি লিখেছে তো।
আর্মি ক্লাস 1 ইয়ার, আমার বয়স। আমি লিখছি ওটা। আমি ক্লাস আর্মি তো লিখেছে, আর্মি ক্লাস 1 ইয়ার, আমার বয়স 6।
আর্মি।
কি লিখছো বুঝতে পারছি না। কেমন আছো? কে দাস ব্লগ, কে দাস ব্লগ, কেমন আছো বলে দাও।
ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
যারা যারা এক্ষুনি আমাদের লাইভে জয়েন করলে তাদেরকে বলবো লাইক করে দিও। বাপরে, কুকুর ভুগছে ভাই।
এই চুপ থাক।
কেউ মনে হয় এসছে।
কেউ আসেনি। আর্মি।
বুঝতে পারলাম না কি লিখেছো। আর্মি ক্লাস 1 1 আর আমার বয়স
আমার বয়স বয়স
6। বুঝতে পারলাম না কি লিখছো তুমি, ভালো করে লিখো।
তো ছোট বাচ্চা লিখবে।
কে দাস ব্লগ, ভালো আছি, তুমি কেমন আছো? নেটটা স্লো আমাদের, বুঝতে পারছি।
Thank you.
তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। যারা যারা মিষ্টুর ভিডিও দেখো, পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। Thank you বলে ছোট করব না, এইভাবে পাশে থেকো, তাই তো?
জানো আমি এত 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 বড় হতে পারি।
এত এত বড় তো হয়ে গেছিস, এত বড়। ও
ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা লাগছে না, মশা কামড়াচ্ছে, মশা।
নজন আছে, এই সরি 11 জন।
তুই লাইভটা কন্টিনিউ কর, আমি একটু ওদিক থেকে আসছি।
কি? ঘুমিয়ে পড়বে?
না না, কথা বল না তুই।
তাড়াতাড়ি গাইস তোমরা চলে এসো, নাহলে চলে যাব, বসে থেকে বোর হয়ে যাচ্ছি।
আরে!
কিছু করার কাজ নেই, এখন এরকম করে বসে থাকতে হবে।
বালাই তো হইছে,
ঠিকই বলেছো। আমি তখন থেকে বলছি গান শোনাবো, তোমরা কেউ হাই লিখছো না, তাহলে কিভাবে শোনাবো বলো তো?
বালাই তো হইছে, সবাই আইছে।
ভালোই তো হইছে, তোমরা সবাই আইছো, কিন্তু আয় তো লেখো নাই, সরি হাই তো লেখো নাই, সাতজন আছে।
ঠিক আছে, যে আটজন আসছে, দেখ না কি যে আটজন আসছে।
Bye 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 bye, tata.
কি যে লিখলো বুঝতে পারলাম না, বাই বাই দিয়ে চলে গেল। তুমি আরেকবার লিখতে পারতে।
Hi army class 1, আমার বয়স 6, বাই বাই।
মুঝে মেহবুব।
मेरी महबूब ना मेरी महबूब, मेरा तड़पना तो बनता है। मेरी महबूब ना मेरी महबूब, मेरा तड़पना तो बनता है। थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी, अगर किसी की नजर पड़ी फोटो पे तो सुनना, थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी।
আসে না। দেখতে কটা বাজে। ঠিক আছে, চলো সবাই ভালো থাকবে, বাই বাই।
আর এক মিনিট দাঁড়াও, দাঁড়াও, আর এক মিনিট দাঁড়াও, আমি দেখবো।
বেরিয়েই না না।
তোমরা কেউ আসছো না, আমার কিন্তু খুব খারাপ লাগছে, আমি আবারও কান্না করে দিতে পারি।